আমি
সখীপুর নামে এক গ্রাম ছিল। এই গ্রামে অনেক মানুষ বসবাস করত, তবে সবাই খুব আতঙ্কে থাকত। তবে ওই গ্রামের পাশে ছিল একটি জঙ্গল। এই জঙ্গলে আবার থাকতো এক ডাইনি, ভয়ঙ্কর এক ডাইনি। তবে ওই জঙ্গলে কেউ যেত না, যদি যেত তাহলে আর জীবিত ফেরত আসতো না, ওই ডাইনিটি সাথে সাথে মেরে ফেলতো। একদিন ওই রাস্তা দিয়ে এক ছেলে বাজার থেকে মাছ কিনে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল গ্রামে। তখন একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে।
কোনো দিকে একটা মানুষও নেই, আর এদিকে রাত ঘনিয়ে আসছে। যাই যাই, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
আমার শিকার আমার কাছে নিজেই ধরা দিতে আসছে। কতদিন মানুষের মাংস খাই না, আজ তোকে ঘাড় মটকে তোর রক্ত খাবো।
কে কে ওখানে?
আমি এই জঙ্গলের ডাইনি, আজ তোকে আমি ঘাড় মটকে দিব।
প্লিজ এবারের মতো আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এই জঙ্গলে আসবো না। কেউ বাঁচাও আমাকে, কেউ কোথায় আছো বাঁচাও।
তোকে এখানে কেউ বাঁচাতে আসবে না, আজ তুই আমার হাতে মারা পড়বি।
তখন আর শেষ রক্ষা হলো না ওই ছেলেটির। ছেলেটিকে ডাইনি মেরে ফেলে। তখন ওই মৃত ছেলেটিকে গ্রামে নিয়ে আসে। আর এদিকে ওই গ্রামেই বাস করত এক ছেলে, নাম তার সাগর, এবং তার দাদু।
আমি জানতাম নিশ্চয়ই ওই ডাইনির কাজ, ওই জঙ্গলে ওই ডাইনি এই ছেলেটিকে মেরেছে।
দাদু, তুমি কি বলো? তাহলে ওই ডাইনিকে আমরা কেন ছেড়ে দেব?
আসলে দাদু ভাই, ওই ডাইনিটি অনেক শক্তিশালী, ও যাকে পায় তাকেই মেরে ফেলে।
ঠিক আছে দাদু, তবে আমি ওইখানে যাব, গিয়ে ওই ডাইনিকে শেষ করে ফেলবো।
ঠিক আছে দাদু ভাই, তাহলে তুই যা, আর সাবধানে যাস।
তখন সাগর হাতে তলোয়ার নিয়ে রওনা দেয় ওই ডাইনির উদ্দেশ্যে। তখন যেতে যেতে অনেক রাত হয়ে আসে, আর এদিকে সাগর অনেক গভীর জঙ্গলে ঢুকে যায়। চারদিকে সুমসাম নীরব পরিবেশ।
এই কে আছিস? বেরিয়ে আয়, দেখি তোর কত বড় ক্ষমতা। এই জঙ্গলে কে আছিস? বেরিয়ে আয় বলছি।
কে রে আমাকে ডাকিস? তোর এত বড় সাহস, আজ তোর ঘাড় মটকাবো।
তোর সাহস থাকলে আমার সামনে আয়, দেখি তোর কত ক্ষমতা। তুই অনেক মানুষকে মেরেছিস ডাইনি, আজ তোর শেষ দিন।
এই বলে সাগর ডাইনির পেটের ভিতরে তার তলোয়ার ঢুকিয়ে দেয় এবং সাথে সাথে ডাইনিটি মারা যায়। তখন থেকে ওই জঙ্গলে আর কোনো সমস্যা হয় না, সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দেবে অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।